আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য একটি সুখবর। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় নিয়োগ দুই হাজার চব্বিশ। নিয়োগকর্তার সংস্থার নাম স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। নিয়োগকর্তার ধরন সরকারি, চাকরির ধরন সরকারি চাকরি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি। জব ক্যাটাগরি নয়টি, মোট লোক সংখ্যা ষোলো জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ নারী ও পুরুষ উভয়। অভিজ্ঞতা কতটুকু লাগবে? নতুনরাও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়সসীমা কতটুকু? এক মে দুই হাজার চব্বিশ তারিখ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর ও কোটা প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। আবেদন করার পদ্ধতি অনলাইনে আবেদন। আবেদন ফি একশো বারো টাকা, দুইশো চব্বিশ টাকা ও তিনশো পঁয়ত্রিশ টাকা। প্রকাশের তারিখ বিশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি। আবেদন শুরুর দিন সাতাশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি। আবেদনের শেষ দিন ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ ইংরেজি। কর্তৃপক্ষের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আমরা নিয়োগ বিজ্ঞপ্তি একটু দেখিনি। এই যে দেখা যাচ্ছে আপনারা কয়টা পদে কয়টা শূন্য পদ আছে, কয়জন নিয়োগ দেবে, এই এটা এখান থেকে দেখে নিতে পারেন। পদের নাম এক নম্বরে মেডিকেল টেকনোলজিস্ট রেডিও, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ও স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড এগারো। দুই নম্বর মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, পদের সংখ্যা পাঁচটি। তিন নম্বর হেলথ এডুকেটর, পদের সংখ্যা একটি। চার নম্বর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। পাঁচ নম্বর সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা একটি। ছয় নম্বর পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা একটি। সাত নম্বর স্টোর কিপার, পদের সংখ্যা একটি। আট নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুটি। নয় নম্বরে আছে অফিস সহায়ক, পদের সংখ্যা তিনটি। সর্বশেষ এই নয়টি পদ ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি নিয়োগের যোগ্যতা সরকার স্বীকৃত প্রথম পদে সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমমান পাসসহ সরকার স্বীকৃত Institute of Health Technology I H T হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনপক্ষে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন। দুই নম্বর পদের ক্ষেত্রে সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমমানের পাস সহ সরকার স্বীকৃত Institute of Health Technology I H T হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনপক্ষে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বা জীববিজ্ঞান ও অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সমমানের সিজিপিএ অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্বাস্থ্য শিক্ষায় এমপিএইচ ডিগ্রি। চার নম্বর পদ তথা ষাটলিপিকার কাম মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, এই পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। গ ষাটলিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ।
তো এখানে আরও পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর এগুলো পদ আছে। আমি সবগুলো পরে আপনাদেরকে শোনাইলে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই আমি সবগুলো শোনাচ্ছি না। সর্বশেষ অফিস সহায়ক পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে হবে। তো এই চাকরিতে অনলাইনে আবেদন শুরু হবে সাতাশে মে থেকে এবং আবেদনের সর্বশেষ সীমা হলো পঁচিশে জুন পর্যন্ত। তো এটা অনেক দিন সময় আছে, আবেদন করার সময় পাচ্ছেন আপনারা। আপনারা সবাই এটাতে যাদের যোগ্যতা আছে এবং করার আবেদন করার ইচ্ছে আছে, আপনারা এটাতে চাইলে আবেদন করতে পারেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা চাকরি সংক্রান্ত আরও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি আগামীতে অনেক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরি সংক্রান্ত অন্যান্য তথ্যাদি সবার প্রথমে আমার চ্যানেল থেকে পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।